হ্যাঁ, দেন।
এটা কি আগুন পানটা কি? এটা কি নর্মাল?
দারুণ হয়েছিল এই আগুন পান। তো হচ্ছে এখানে আগুন পান তৈরি করতে যে যে আইটেম দরকার এখানে কিন্তু তার থেকে দ্বিগুণ আছে। এটা হচ্ছে আমাদের আনন্দ ভ্রমণ। এই পিকনিকে আমরা চলে আসছি আজকে একটা পার্কে, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো হচ্ছে আমি টোটালি কিন্তু যতগুলো আপনারা অনেকগুলো ভিডিও দেখছেন, তো আমি হইছে যে ভিডিও দেখার পরেই আগুন পানগুলো খাইতে চাইছিলাম। তো আজকেই হচ্ছে ফার্স্ট। তো কিভাবে খাবো এই চিন্তা করতেছি যে মুখটা আসলে পুড়ে যায় কিনা, এটা কি সত্যি সত্যি আগুন কিনা। অনেক যাচাই বাছাইয়ের পর দেখতে পাচ্ছি যে সবাই আগুন পান খাচ্ছে। আসলে ফ্রি খাচ্ছে তো এই জন্য একটু বেশি খাইতে ইচ্ছা করছে, কারণ ফ্রি খাইলে কার না মনে চায় যে ফ্রি খাই। যে এখানে যে আমাদের ফিটা নেওয়া হয়েছে এটার ভিতরেও কিন্তু এটা সৌজন্যমূলকভাবে এটা দেওয়া হয়েছিল এই আগুন পানটা, এবং হরেক রকমের পান আছে। আর এখানে কিন্তু গাঢ় পানটা নাই, মানে এখানে হচ্ছে পাতলা পান এবং সাথে হচ্ছে সব মিষ্টি জাতীয় দ্রব্য। এই যে দেখতে পাচ্ছেন পেট্রোলগুলো ঢেলে দেওয়া হচ্ছে যেখানে আগুনটা জ্বলে উঠবে। যাই হোক, এটা পেট্রোল নাকি আমি জানি না, আসলে পেট্রোলই হবে। হ্যাঁ, এটা আঙ্কেল বলতেছে না এটা পেট্রোল না, আগুনটা জ্বালাইতেছি। তো এই হচ্ছে আগুন কিন্তু জ্বলে গিয়েছে। এটা কিন্তু রাত্রে আপনারা যে ভিডিওগুলো দেখে থাকেন এই ভিডিওতে আসলে দেখা যাচ্ছে যে আগুনটা জ্বলে, কিন্তু এটা কিন্তু আগুন জ্বালাইছে। তো হচ্ছে আমার এখন পালা, আমি কিন্তু টোকেন দিয়েছি, কারণ এখানেও টোকেন দেওয়ার মাধ্যমে হচ্ছে পানটা খেতে হবে। তো অলরেডি আমি কিন্তু টোকেন দিয়ে দিছি। তো এখন আমার পানটা সে তৈরি করতেছে। তো পানটা তৈরি করতে এখানে দেওয়া হয়েছে অনেক ধরনের মশলা, তারপরে হচ্ছে বেশিরভাগই হচ্ছে মশলা। আসলে এত কিছু না দিয়ে আমি মনে করি যে একটা মিষ্টি আর এই পেট্রোলটা ঢেলে তারপরে আগুনটা জ্বালাই দিলেই মোটামুটি কেদায় ভালো হবে। কারণ এখানে টোটালি কিন্তু সুপারির গুঁড়া কিছুই দেয় নাই, টোটালি এখানে সুপারিটাও মনে হয় মিষ্টি। আমি আসলে মাথায় কাজ করে না। এখানে কিন্তু সে পেট্রোলগুলো আবার ঢেলে দিয়েছে এবং আগুনটা জ্বালাই দিছে। এই যে আগুন এখন আমার ভিতরে ঢুকাই দিবে। বাবা রে বাবা, এখন ভিতরে ঢুকাই দিছে আগুন সহ। হ্যাঁ, এখন আমি অনুভূতিটা জানা।
এটা কি আগুন পানটা কি? এটা কি নর্মাল?
তো এই পানগুলো যারা খাবেন এটা কিন্তু পুরোই মেডিসিন দিয়ে তৈরি, এটা ক্ষতি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।